আল্লাহর হাবিব আগমন করেছেন, তাই বসন্ত জানাই শুভেচ্ছা। তাই বড়ই আনন্দে করে সৃষ্টির মন। এই আনন্দ কত অনন্ত, কত জীবন্ত, কত অটন্ত, খুশির নাই কোনো অন্ত। সকল সৃষ্টির মাঝে জাগরণ। হাজিরিন, আপনারা জানেন, আল্লাহর হাবিব এই শুভ মুহূর্তে পৃথিবীর বুকে আগমন করেছে। ওই একটি মুহূর্তটা ছিল কত প্রাণবন্ত এবং প্রাণোজ্জ্বল, আনন্দ এবং খুশির বার্তাবাহক এবং আনন্দের জোয়ারে আপ্লুত। হাজিরিন, এই আনন্দ, এই প্রেম, এই প্রীতি, এই ভালোবাসা, এই জোয়ারে কখনো থাকবে না, ঠিক না বেঠিক? বিরুদ্ধবাদীরা যতই ফতুয়া দেয় কি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আনন্দ মিছিল, কোরআন সুন্নাত ওয়াল জামাতের এই কর্মসূচিকে যত নিন্দা জানায় আর যত ঘৃণা করে, কিন্তু তারা যতই শিরক বেদাত বলে ফতুয়া দেয়, কিন্তু ইনশাআল্লাহ কখনো এই জোয়ারকে তারা ভাটায় পরিণত করতে পারবে না। এই আনন্দ, এই খুশি আরো শক্তিশালী হবে, আরো দ্বিগুণ বহুগুণ হবে। শুধু এই স্কুলে নয়, বাংলাদেশে নয়, সমগ্র সৃষ্টিতে এই আনন্দ কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। এই আনন্দ কোনো ব্যক্তির নয়, কোনো দলের, কোনো গোষ্ঠীর, কোনো জাতির নয়। এই আনন্দ সোহাগীদের লৌহ কলম এবং কুরসি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানব, দানব, ফেরেশতা, পশু, পাখি, কীট, পতঙ্গ, এমনি ভাবে সাগর, মহাসাগর, পর্বত, নদী, নালা, সমগ্র সৃষ্টির এই আনন্দ, ঠিক না বেঠিক? সংক্ষেপে শেষ করবো, আর বলার কিছু নেই। আল্লাহর হাবিব আগমন করেছেন, কোনো দলিল পায় না কে কি খুশি উদযাপন করেছেন এবং স্বয়ং আল্লাহ হাবিবকে স্বাগত জানিয়ে কি চরম খোদাই কর্মসূচি গ্রহণ করেছেন, কে বর্ণনা দিবে আর এর যথার্থতা কে উল্লেখ করবে? হাজিরিন, মহান আল্লাহ আমাদেরকে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে উপস্থিত হওয়ার ঈমানি তৌফিক দিয়েছেন, শুকরিয়া জ্ঞাপন করছি। সংক্ষেপে আল্লাহর হাবিব যখন আগমন করেন, ওয়াল আয়াতুল কারীমাতু আল্লাতী যাহারাত ইনদা বিলাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম أكثر من أن تحصى وتحصى وما ذكر فهو أكثر من بحرها الكبرى। নবী আগমন করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য জীবন্ত জ্বলন্ত ঘটনা ঘটাইছেন। তার মধ্যে ওয়া আফরাহুহা ওয়া আবহারুহা ওয়া আজাবুহা, সবচেয়ে উল্লেখযোগ্য, সবচেয়ে প্রসিদ্ধ এবং আশ্চর্যজনক হলো তাহাররুকু পৃথিবীর যখন দুই শক্তি ছিল যখন আগমন করেন, ও পারস্য, আর সবচেয়ে অহংকারী রাজ্য ছিল ওই পশু পারভেজের সেই মহল লড় গেল এবং কম্পন শুরু হয়ে গেল। কোন অহংকার এই জমিনে থাকবে না। ও শুধু এই সূরা ফাতিহা ধরিয়া সেই মহলের অহংকারী স্বর্ণসোনা 14টি গম্বুজ পড়ে শেষ হয়ে যায়। অখুবুত নিরামির পাকসিয়া এই পারস্যের হাজার বছরের প্রজ্বলিত অগ্নিকুণ্ড আল্লাহর হাবিবের আগমনের পূর্বেই নির্বাপিত হয়ে যায়। কারণ সাইয়্যিদুল মুরসালিন জমিনে কোনো শেষ থাকবে না, তো শান্ত মত থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। এইভাবে আরো অনেক গ্রন্থ শুধু কি ইসলাম মহল নয়, বরং চীন প্রাচীর গগনচুম্বী সেই বড় বড় মহল নাকি ভেঙে চুর হয়ে যায়। শুধুমাত্র সেই অগ্নিকুণ্ডই নয়, বরং ভবিষ্যতের দোকান প্রাচীর সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। পূজা মণ্ডপে ধুলির ঝড় শুরু হয়ে গেল, আর পূজার দেবীরা মাটিতে মিশে গেল, আর অগ্নি পূজার খুঁটির মাথা ছিঁড়ে গেল, আর রিসালাতের ভ্রান্ত মতভঙ্গ একে একে সব ধূলিসাৎ হয়ে গেল। আর সারা পৃথিবীতে এবং রিসালাতের বন্যা শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। আর শেষ করছি সব কিছুর সাথে বলছি, ওই মুহূর্তে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মহান কুটিরে জান্নাতি আলোতে আলোকিত, জান্নাতি খুশবুতে খুশবু সুরভিত। তারা ওই শ্বেত বসনা পুণ্যময়ী রমণীরা, বিবি আসিয়া, বিবি মরিয়ম, বিবি সায়রা, বিবি হাজেরা, সবাই যেন হযরত আব্দুল্লাহর সেবায় শিয়রে দণ্ডায়মান। অসংখ্য জান্নাতি হুর এবং অসংখ্য ফেরেশতাগণ সেবায় উপস্থিত। আর ওই মুহূর্তে আগমন করলেন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর পুত্ররত্ন হযরত আমেনা রাদিয়াল্লাহু আনহার কলিজার টুকরা, আরব সম্রাট, বিশ্ব সম্রাট, মানবকুল সম্রাট, সৃষ্টিকুল সম্রাট, বিশ্বগুরু, জগৎগুরু, দুনিয়া আখিরাতের শাহনশাহ তাশরিফ আনলেন। তাই হাবিবের আগমনে আসমানে জমিনে, হাবিবের আগমনে জমিনে আসমানে কি যে ধুম লেগেছে, ধুম লেগেছে। সকল নবী রাসূল আনন্দে সবাই বেকুল, মারহাবা স্বাগতম সবাই করেছে। আসসালামু আলাইকুম।